আপনারা দেখেন যে এই যে মানুষ এয়ারপোর্ট থেকে বাড়ালেই দেখেন উনি যাচ্ছেন, ওনার মতো আরো অনেকেই আছে এই জায়গায়। দেখেন কতটুকু ডিস্টার্ব ফিল করে একটা মানুষ। দেখেন ওরা ডলার নিয়ে কেউ টাকা নেয়, টাকাই দেয়। সুস্থ মানুষ, একবারে সুস্থ মানুষ। দেখেন আপনারা দেখতে থাকেন ওনাকে। দেখেন ওনার হাতে কিন্তু একটা ডলার, কোন দেশে ডলার তা বলতে পারবো না। মানুষের বিভ্রান্তি করতেছে। সুস্থ স্বাভাবিক মানুষ। আর একটা পাগল দেখেন, একটা পাগল, একটা পাগল কিন্তু এরকমটা করতেছে না। এই দেখেন ওনার ওনার সাথে আরেকজন যোগ হয়েছে, দেখেন এরকমটাই হয় এখানে। দুইজনে ভাগাভাগি করে কেমনে দেখেন, ভাগাভাগি করতেছে ওরা। আজকে দুইজনই আছে এই জায়গায়। এই দেখেন, দেখেন জীবনের ঝুঁকি নিচ্ছে কতটা, দেখছেন? গাড়ি থামুক বা না থামুক দৌড়া সামনে যাচ্ছে।